আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ 3 নভেম্বর 2025, সংযুক্ত আরব আমিরাতে আজ UAE happy flag day. তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকে আমাদেরকে মেসেজ করতেছেন যে গত অক্টোবর মাস থেকে বা অথবা এর আগের মাস থেকে একটা নিউজ প্রকাশ করছিল যে নভেম্বর মাসে 1 তারিখ বা অথবা 2 তারিখ থেকে ভিসা খুলে দিবে। এরকম একটা নিউজ আপনারা হয়তো কম বেশি সবাই জানেন, সবাই কোনো আর এরকম একটা নিউজ প্রকাশ করছিল। আমাদেরকে তখন অনেকেই জিজ্ঞেস করতেছিল যে ভাই আসলে খুলবে কিনা। তো আমরা এরকম নিউজ কোনো খালিজ টাইম নিউজ বলেন না গালফ নিউজ বলেন, এরকম কোনো নিউজ পাওয়া যায়নি। তো আমরা বলছি এরকম নিউজ তো সবসময় আসে যায়, তবে এক্স্যাক্টলি শিওর না, যখন খুলবে তখন আপনিও দেখতে পারবেন, আমরাও দেখতে পারবো। তো তারপর অনেকে জানতে চাচ্ছেন এখনো পর্যন্ত ভিসা খোলার বা কোনো প্রসেস বা এরকম কোনো আমরা শুনি নাই, এখনো পর্যন্ত সম্পূর্ণ ভিসা বন্ধ। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে ফাইন রিডিউসের বিষয়। দুবাইতে আমরা জানি 4000 টাকার উপর হলে যে আপনি ফাইন রিডিউসের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে অ্যাপ্লিকেশন এখনো পর্যন্ত হচ্ছে, তবে ফাইন Reduce হচ্ছে না। আগে কিছুটা ফাইন Reduce হলেও এখন টোটালি কিন্তু বন্ধ অনেকটাই, কিন্তু টাইপ হচ্ছে। আপনি যদি বরাবর সবুজ দিতে পারেন, এন্ট্রি পারমিট বলেন অথবা আপনি পার্টনার করে লাইসেন্স বানাইছেন, পার্টনার ভিসার জন্য লাইসেন্সের সবুজ দিলেও অনেক একটা ফাইন Reduce হয়েছে, কিন্তু এখন অনেকটাই হচ্ছে না, টোটালি না বললে হয় এরকম। প্রায় আপনার টাইপ হচ্ছে, বাট 90% 98% রিজেক্ট হচ্ছে, কোনো ফাইন Reduce হচ্ছে না। অন্যদিকে আজমান বলেন, শারজা বলেন বা রাসেল খাইমা অন্যান্য জায়গায় যেগুলো যে স্টেটগুলো আছে এগুলোতে টোটালি টাইপও হচ্ছে না এবং ফাইনও Reduce হচ্ছে না। তো ফাইন রিডিউসের বিষয়ে অনেকে যারা মেসেজ করছেন তারা আশা করি ক্লিয়ার হবেন যে দুবাইতে টাইপ হচ্ছে তবে Reduce হচ্ছে না, আর অন্যান্য জায়গায় টাইপও হচ্ছে না, রিডিউসও হচ্ছে না। 3 নম্বর যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে আবুধাবি অনেকে পার্টনার লাইসেন্স বানাইছে অলরেডি, কেউ ভিসা পাচ্ছে কেউ ভিসা পাচ্ছে না। ইতিমধ্যে এর আগে কিন্তু 4টা করে partner visa কিন্তু ছিল আবুধাবিতে, এখন অলরেডি 4টা পাওয়া যাচ্ছে না, হাইস্ট হলে একটা পাওয়া যাচ্ছে এরকম। আর শারজা আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত চলতেছে, অথবা অন্যান্য জায়গায় একটা দুইটা করে চলতেছে, আসমান বলেন রাসুল খিমা বলেন একটা দুইটা করে চলতেছে। আর রিজনের কিছু কিছু জায়গায় হচ্ছে। এটা ছিল আপনাদের প্রশ্নের সর্বশেষ যে আপডেট আছে এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।